বাড়িতে অনুষ্ঠান ঘটা করেই হবে, কারণ আমার কাছে দুটোই আমার সন্তান। মেয়েকে মেয়ে হিসাবে না দেখে সন্তান হিসাবেই দেখি। তাই ছেলে আর মেয়ে দুজনের মধ্যে আলাদা করে কিছুই দেখতে রাজি নই আমি। শ্বশুর বললেন, একটা অন্নপ্রাশনের অনুষ্ঠানের মানে অনেক খরচ। খরচ প্রসঙ্গে আসতে আমি বললাম, আমার নিজের জমানো টাকা থেকে খরচ করব যদি কারো আপত্তি না থাকে। তবে সেই মুহূর্তে আমার বর অবশ্যই উদারতা দেখালেন, বললেন, অন্নপ্রাশনের সব খরচ আমিই করব। শ্বশুর শাশুড়ি অসন্তুষ্ট হলেও মেয়ের অন্নপ্রাশন আমি ঘটা করেই করি। ছেলে আর মেয়েকে সমান চোখে দেখাটাই উচিত। বছর তিনেক পরে আমি মেয়েকে তবলার স্কুলে ভর্তি করলাম। মেয়ের শখ, তবলা শিখবে। আমার স্বামী আমাকে বলল, তোমার কি মাথা খারাপ হয়ে গিয়েছে? ছেলেকে তবলা না শিখিয়ে মেয়েকে শেখাচ্ছ যে? তখন আমি আমার স্বামীকে বললাম, তবলা শেখার জন্য আবার ছেলে মেয়েকে আলাদা করে দেখতে হয় নাকি? ওর যেটা ইচ্ছা সেটাই ও শিখবে। আমি কিন্তু স্বামীর কথা শুনে পিছিয়ে আসিনি। মেয়ে তবলা শিখছে এবং বেশ ভালো বাজাতেও পারছে। আমি এটা দেখে আনন্দ পাই। ছেলে গান করে, তার সাথে মেয়ে তবলা বাজায়। তবে শাশুড়ির সাথে একদিন বড় ঝামেলা হলো একটা সাধারণ বিষয় নিয়ে। বিষয়টা আমার কাছে সাধারণ হলো শাশুড়ির কাছে এটা অশোভন লেগেছিল। ছেলেকে বললাম, বোনের খিদা লেগেছে, আমি তো একটা কাজ করছি, তুই বোনকে খেতে দিয়ে দে। শাশুড়ি শুনতে পেয়েই বললেন, কাকে দিয়ে কি কাজ করাচ্ছ? ও ছেলে, মেয়ে কাজগুলো ওকে অন্তত শিখিয়েও না। কোনো কাজ ছেলে বা মেয়ে আলাদা কিছুই নেই মা। তাই যে কাজটা মেয়েলি বলে অসম্মান করছেন, সেই কাজটা ছোট করে দেখাটাও তো উচিত নয়। তখন শাশুড়ি মা বললেন, তাই বলে তুমি ছেলেকে বলবে খেতে দিতে? তখন আমি বললাম, আসলে সব কাজ সবার শেখা উচিত। ছেলে মানে পায়ের উপর পা তুলে বসে থাকবে সেটা হতে পারে না। ঘরের কাজ নিজে করতে শিখলে অন্যের উপর নির্ভর করতে হয় না। আমার এই কথাগুলো হয়তো শাশুড়ি মায়ের পছন্দ হয়নি, তার জন্য আমার খারাপ লাগেনি। কারণ আমরা মায়েরা ছেলে আর মেয়ের মধ্যে বৈষম্যমূলক আচরণ না করে একটা সুস্থ সুন্দর পরিবেশ দিয়ে দিয়ে যদি রচনা করতে পারি, তাহলে অনেক কিছু ভালো হতে পারে। এখন অবশ্যই আমি আমার নিয়মে চলি। মেয়ে যেমন বাড়ির কাজ শিখছে, ছেলেকেও তেমনি শেখাই। মেয়েকে যেমন সঠিক শিক্ষায় চালিত করি, ছেলের ক্ষেত্রেও সেটা ব্যতিক্রম হয় না। আর সব বিধি নিষেধের শিক্ষা মেয়েদেরকেই শেখাতে হবে কেন? আমি তো মনে করি ছেলেকেও সব কাজ শেখানো উচিত। সব শিক্ষা তো বই পড়ে হয় না, পারিবারিক শিক্ষাটাও খুব জরুরি। আর মা হচ্ছেন সবচেয়ে বড় শিক্ষিকা। শুধু বাড়ির কাজ না, মেয়েদের প্রতি সম্মান প্রদর্শনের শিক্ষাও ছেলেকে শেখাই। আগামী দিনে আমার ছেলে যেন তার জীবনসঙ্গীকে সম্মান করতে পারে, যেন তার কাছে মানুষ হয়ে উঠতে পারে। পুরোনো দিনের রীতিগুলো চলতে থাকলে আগামী দিনে আমার ছেলের বউ ঠিক আমার মতোই কষ্ট পাবে। যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন ঘুরে দাঁড়াতে হয়। একজন সাধারণ গৃহবধূ হিসাবে আজ সেই কারণে আমার কলম ধরা। আমরা প্রত্যেক মা যদি এইভাবে ভাবি, তাহলে প্রতিটা ছেলে মেয়ে সুন্দরভাবে মানুষ হয়ে উঠবে। প্রতিটা মেয়ে তখন বাপের বাড়ি কিংবা শ্বশুর বাড়ি দুই বাড়িতেই মাথা তুলে সম্মানের সাথে বাঁচবে।
সমাজকেও পুরুষ শাসিত আর বলতে হবে না। যদি মেয়েকে মেয়ে হিসাবে নয়, সন্তান হিসাবে মানুষ করা যায়, আমরা তো এই যুগের মা, আমরা কেন পারবো না বলুন তো? আজকের এই গল্পটি একজন গৃহবধূকে কেন্দ্র করে আলোচনা করা হলো।
এই
গল্পের মূল টপিক হচ্ছে ছেলের বউকে সম্মান দিতে শিখুন এবং মেয়ে আর ছেলেকে এক নজরে দেখুন। আগের দিনে শাশুড়িরা এমন করতো ছেলে বউয়ের সাথে, তো সেই ঘটনাটি তুলে ধরা হলো দ্বিতীয় পর্বে। আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।